TOGBOG NEWS-এর পক্ষ হইতে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজকে আমরা টিআইবির মহাপরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের একটি মন্তব্য নিয়ে আলোচনা করব। তো তিনি গত কয়েকদিন আগে একটি মন্তব্য করেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা মামলা বাণিজ্যে, কমিশন বাণিজ্যে এবং অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়েছে। তো এ কথা নিশ্চয়ই না ঘটলে তো উনি বলেননি। তো যাই হোক, আমরা এই ব্যাপারে আলোচনা করার আগে একটু মজা করেই বলি, সেটা হলো, তো ওরা তো বৈষম্য বিরোধী ছাত্র, অনেক পনেরো ষোলো বছর ধরে বৈষম্য শিকার হয়েছে। ছাত্রলীগেরা লুটতরাজ করেছে, টেন্ডার বাণিজ্য করেছে, খুন ধর্ষণ করেছে, অনেক সুযোগ সুবিধা পেয়েছে তারা, বহুত ছাত্র নেতারা বহু কোটি কোটি টাকার মালিক হয়েছে। এসব তারা চোখে দেখেছে। ছাত্র এই বর্তমান যারা বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তারা এগুলো বহুদিন ধরে দেখছে যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠক ছাত্রলীগ, এখন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, তারা অনেক লুটতরাজ করেছে। তো তারা বৈষম্য শিকার হয়েছে। এই কারণেই তারা দেখেছে যে ওরা যে সুযোগ সুবিধা পেয়েছি আমরা তার থেকে বঞ্চিত হয়েছি। এই কারণে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে এরা অনেক ভূমিকা আছে এদের অনেক, যেহেতু এরাই নেতা ছিলেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, বিশেষ ছাত্র আন্দোলন গড়ে ওঠে, তার কিছু নেতা ছিলেন যারা প্রথম সারিতে, তারা এই স্বৈরা শাসককে বিতাড়িত করে ভারতে পালাতে বাধ্য করেছে। তো তারা এখন ওই ছাত্রলীগের মতো কার্যকলাপে লিপ্ত হয়েছে। যদি হয়ে থাকে তাহলে এটা বড় দুঃখের কথা, বড় পরিত পরিতাপের কথা। তাহলে এই ছাত্রলীগ আর এই বৈষম্য বিরোধী ছাত্রদের ভিতরে পার্থক্যটা কী থাকলো? ওনার কথা যদি সত্য হয়ে থাকে বা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্ররা যদি কমিশন বাণিজ্য, মামলা বাণিজ্য এবং আরও অন্যান্য অনৈতিক কার্যকলাপে চাকরি বাকরি তদবির তদবিরে যদি কমিশনে লিপ্ত থাকে, তাহলে এই ছাত্রলীগের সাথে এদের পার্থক্যটা কী হলো? তাদের অন্যায় অত্যাচারের কারণেই তো এদের এদেরকে এই এদেরকে তাড়ানো হলো, এদেরকে নিষিদ্ধ করা হলো। তাহলে এই ছাত্র নেতারা আজকে এই যে এই অনৈতিক কার্যকলাপে লিপ্ত হলো, তাহলে আমরা দেশ জাতি কি আশা করতে পারি যে একটা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যারা জাওরাত জাওরাত বলা হয় ওদেরকে, মানে ওদের যত সব কুলাঙ্গার ছাত্রলীগের ছাত্রলীগের জন্ম জন্ম হচ্ছে যত সব কুলাঙ্গারের বাচ্চারা ছাত্রলীগে যোগদান করত। এই কুলাঙ্গারের বাচ্চাদের সাথে এই বৈষম্যবিরোধী ছাত্রদের পার্থক্য যদি না থাকে, তাহলে লাভ কী হলো, দেশ জাতি কী পাবে? এই ব্যাপারে আরও দুটো একটা কথা বলতে চাই, সেটা হলো যে স্বৈরাচার পতন হবার পর সে ভারত থেকে অনেক ষড়যন্ত্র করছে এই ছাত্রলীগ দিয়ে বা যুবলীগ দিয়ে বা আরও অন্যান্য সংগঠন ইসকন দিয়ে যেসব ষড়যন্ত্র চালাচ্ছে, তো সেইগুলোর মোকাবেলা যদি না করে এখন যদি মামলা বাণিজ্যে আর এই বিবিধ অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকে বৈষম্য ছাত্র নেতারা, তাহলে এরা যে আগামীতে ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠন একটা রাজনৈতিক দল দল গঠন করছে, তো এই রাজনৈতিক দলের গঠন যে করবে এরা, এদের দিয়ে আমরা কি আশা করতে পারি? আমরা তো আশা করছিলাম যে একটা ভালো কিছু হবে, ছাত্ররা এই ছাত্ররা ভালো ইমেজের ছাত্র আছে, এরা দেশকে আমাদেরকে আগামী দিন ভালো কিছু দেখাবে, আমাদের এই বাংলাদেশের মান মর্যাদা রক্ষা করবে এবং দুর্নীতি থেকে মুক্ত রাখবে। তাহলে এরা যদি এই অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকে, সেই ঘুষ বাণিজ্যে, তারপরে কমিশন বাণিজ্যে, তারপরে মামলা বাণিজ্যে যদি লিপ্ত হয়, তাহলে এই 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 যে বৈষম্যবিরোধী যে দলগুলো, ছাত্র সংগঠনগুলো বা ছাত্র নেতারা, এরা যে ছাত্র একটা রাজনৈতিক দল গঠন করছে, তাহলে এদের ভবিষ্যৎটা কি? এরা কি করবে? এরা কি কি করতে চাচ্ছে এরা? তাহলে এরা বুঝতে পেরেছে যে চাকরির থেকে বোধহয় এই রাজনীতি করাই বোধহয় লাভ, যে চাকরিতে আর কয় পয়সা আয় করা যাবে, তার থেকে বোধহয় রাজনীতি দল গঠন করি, এখান থেকে অনেক পয়সা মাল কামানো যায়, এই তো উদ্দেশ্য এদের। তো এই যদি উদ্দেশ্য হয় তাহলে কি হলো, যে লাউ সেই কদু। তো ছাত্র ভাইরা, তোমাদেরকে বলি, তোমরা যদি সেই ছাত্রলীগের মতো এই অকাম করতে থাকো তাহলে এই জাতি কি আশা করবে? জাতি আমরা তো একটা ভালো কিছু আশা করতে চাইছিলাম, হ্যাঁ। তো তোমরাই যদি এই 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 অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকো, বিভিন্ন ঘুষ বাণিজ্য যদি করো তাহলে তো আমরা জাতি এগোতে, সামনের দিকে এগোতে পারবো না, আরও পিছিয়ে যাব। এবং স্বৈরাচারের সাথে আমাদের পার্থক্যটা কী থাকলো, এই জাতির পার্থক্য কী থাকলো? এতদিন পরে একটা ফেরাউন সরকার, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করা হয়েছে, তাতে ছাত্র নেতাদের ভূমিকা আছে, এটা অবশ্যই অস্বীকার করার কিছু নাই, তাদের ভূমিকা আছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা ইয়ে তা স্বৈরাচারকে তাড়িয়েছি, এখন আমরা লুটপাট করে খাবো, আমরা এখন ঘুষ বাণিজ্য করে খাবো, টাকা পয়সা লেনদেন করবো, চাকরি বাকরি করবো না, লেখাপড়া করবো না, করার দরকার নেই, ওতে আর কয় পয়সা হয়, এখন আমরা রাজনীতি করবো, রাজনীতি মেলা পয়সাই করা যায়। তার মানে কি, যাদের পেশা হচ্ছে রাজনীতি, তাদের যাদের পেশায় রাজনীতি তারা হচ্ছে এই অর্থলোভী, অর্থাৎ মালকড়ি কামাই, ঘুষ, দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে। এটাই এখন বোঝা যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেল TOGBOG NEWS সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। একই সাথে এই চ্যানেলটা ফেসবুক পেজও আছে, তো সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.